আপনি এদিকে আসেন। হ্যাঁ, আরো একজন আসেন, দুইজন আসেন। এটা কি? এটা কি পেপার? এটা পত্রিকার এগুলো দেখছেন সব কালি লেগেছে, ওটা তোলেন। সেন্টটা তো এখানে দিলেন, এখন কোথায় দিচ্ছেন এটা?
না, আমরা এটা ব্যবহার করি না।
কি করেন এটা কেন তাহলে এখানে?
এটা কে কে ব্যবহার করে?
কেকে? এটা তো কেকের, এই কাইটা তো কেকের।
না না, এটা কি দিন?
কি এটা? এটা কি সেন্ট? এটা একটা কালার পাইলাম, এটা একটা চকলেট কালার বলছেন, আর একটা ওই যে সেন্ট। নেন, এগুলো হাতে নেন। এগুলো আপনার খাবারে দিতে হবে, আপনি কি ডিক্লেয়ার করেছেন?
দেখি এটা কি ডেট আছে নাকি?
চেরি বলে কেকে মিক্স করছেন, কিন্তু এগুলা চেরির কোনো পরিচয় নেই।
এই আরো কয়েকটা প্যাকেট আনেন তো ভাই, এরকম আরো
খালি বক্সের ওজন 32 গ্রাম আর বিস্কিট সহ ওজন কত হলো? 548, কিন্তু আপনি মোড়কে ডিক্লেয়ার করছেন 550। তার মানে নেট ওজন হচ্ছে এখান দিয়ে 2 আর ওখানে হলো কত? 32। কত গ্রাম কম দিচ্ছে?
34 গ্রাম।
34 গ্রাম কম দিচ্ছে।
স্যার এই বন্ধের আদেশ লেখেন, এই জরিমানা কাজ হবে না।
আদেশ লেখেন, প্রতিষ্ঠান বন্ধ আদেশ লেখেন। কারণ জরিমানা করে ওনার কোনো লাভ হয়নি, সংশোধন হয়নি। সবকিছু বন্ধ করেন, বিদ্যুৎ লাইন বা আরো কি কি লাইন আছে সব বন্ধ করে আসেন।
ভোক্তা অধিকার অধিদপ্তর
ম্যানেজারকে আজকে কত তারিখ? তো অ্যাডভান্স ডেট দিচ্ছেন কেন? 24/11/2025 উৎপাদনের তারিখ। এই যে, হ্যাঁ আপনার তো হ্যাঁ আপনার তো অগ্রিম তারিখ দিয়ে দিচ্ছেন 24।
23 না 23 তারিখ, 23 তারিখ আজকে। অগ্রিম বলতে কি এটা কালকে বাজার যাত্রা হবে তো, রাত্রে মাল যাবে তো, ধরি তো আজকে আছে
হ্যাঁ না না, তৈরি হয়েছে কবে? তো আজকে হলে আজকে উৎপাদনের তারিখ আজকে হবে,
এটা তো না, বাজারজাত হবে কালকে, আগামীকাল।
সেটা কি লিখছেন যে বাজারজাতকরণের তারিখ? এখানে তো উৎপাদনের তারিখ লেখা আছে। আর এই যে এখানে যে ইয়েগুলো দেন, এই যে ফ্রুটসগুলো দেন লাল লাল, এগুলো কই? এগুলো বের করেন। এই যে লাল লাল রেড কালার যে ফ্রুটসগুলো দেন এগুলো বের, হ্যাঁ চেরি বের করেন, চেরিগুলো বের করেন। এই ইয়ে কয় আমাদের ইয়ে স্টাফ কই? এটা এটা নাও, ইয়ে একটা নাও, কে একটা নাও। অগ্রিম তারিখ ব্যবহার করছেন কেন? এই যে আর এগুলো ফ্লোরে কেন ফেলে রাখছেন? হ্যাঁ ফ্লোরে ফেলে দিচ্ছেন কেন এগুলা? ফ্লোরের মধ্যে বসে বসে ময়লা আবর্জনার মধ্যে প্যাকেজিং হচ্ছে। এটা কি পেপার? এই এদিকে আসেন, এই ম্যানেজার এদিকে আসেন, এই এই ছেলে, এই আপনি এদিকে আসেন, এই আরো একজন আসেন, দুইজন আসেন। এগুলো বের করেন, ট্রেগুলো বের করেন, বের করেন, এখানে ঢালেন, এগুলো উল্টে ঢালেন, এখানে উল্টিয়ে ঢালেন। মোছা লাগবে না, এগুলো এমনি নষ্ট হয়ে যাবে, ওটা ধ্বংস করে ফেলতে হবে। ঢালেন। এটা কি দিচ্ছেন? এটা পিছনে এটা এই যে কেকটা যে ওপেন করছেন, এটা কি দিচ্ছেন পিছনে? হ্যাঁ এটা কি? এটা কি পেপার এটা? হ্যাঁ পত্রিকা, ছাপা সংবাদপত্র কেন?
এই যে দেখেন পত্রিকার সব কালি এখানে লাগছে। হ্যাঁ, এই পত্রিকার এগুলো দেখছেন সব কালি লেগেছে, ওটা তোলেন। আর আছে কেক আছে, আর ট্রেতে আর কেক আছে। এই দেখেন কি কালো হয়েছে, আপনি দেখেন, দেখেন
কালো না, পুড়ে গেছে।
কি পুড়ে গেছে। তো পুড়ে তো আরো এই যে কালিগুলো সবগুলো পুড়ে এখানে কেক লাগে, সবগুলো তোলেন, এগুলো তোলেন, এটা তোলেন। চেরি ফলটা বের করতে বলছি না, ওটা কই? এখন এখানে আসেন, এদিকে আসেন, আপনার কাজ করছেন না এদিকে? এই ছেলে এখানে আসেন। এই কই আপনার, এখানে আসেন, আপনার ডাকছি না। এটা কি? এটা
সেম।
কিসের সেন্ট? এই সেন্টটা এখানে মিক্স করছেন এখন।
জি
এই সেন্টটা তো এখানে দিলেন, এখন কোথায় দিচ্ছেন এটা?
না, আমরা এটা ব্যবহার করি না।
কি করেন এটা কেন তাহলে এখানে?
এটা কে কে ব্যবহার করে?
কেকে? এটা তো কেকের, এই কাইটা তো কেকের, কি এটা?
না না, এটা কি দিন
এটা কি সেন্ট এটা?
এটা কি সেন?
আসেন আপনি এদিকে আসেন, আপনি তো ম্যানেজার।
আপনি লজ্জা পাচ্ছে কথা।
ও কি কথা বলতে বলতে সেন্ট এটা সরাই ফেলতেছে, ওই যে আস্তে আস্তে ধীরে ধীরে নিয়ে যাচ্ছে, ওই সেন্টটা নিয়ে চলে যাচ্ছে।
এখানে থাকবে,
হ্যাঁ, আপনি এই যে কালারটা নেন, এই কালারটা নেন, এই কালারটা হাতে নেন আপনি।
এখানে থাকবে সামনে।
হাতে নিব।
এই কালারটা হাতে নিয়ে মুখ খুলেন দেখি কি কালার এটা, কি কালার খোলেন, ভিতর থেকে খোলেন, ঢালতে হবে, নাহলে বুঝবো কিভাবে এটা নাই ব্যবহার হয়ে গেছে।
সোহেল ভাই,
ওই নিচে আরেকটা আছে কালার, ওই নিচে আরেকটা আছে, বের করেন। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ বজলুর রহমান।
হ্যাঁ, আপনি ম্যানেজার এখানে
বজলুর রহমান। আমি কিছু দায়িত্ব পালন করি,
কিছু দায়িত্ব পালন করেন। ওই যে আরেকটা আছে কালার,
মানে এই সম্পর্কে আমি এক্সপার্ট না এগুলা। সোহেল ভাই,
ডাকেন যে এক্সপার্ট তাকে ডাকেন। আরেকটা কালার এখানে পাশে, আপনি দেখছেন না ওটা? ওই যে এটা নিতে বলেছি আপনাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাইর করেন, বাইর করে আনেন, চলো খুলেন, মুখে খুলেন।
বললেন এটা কি কালার?
কি
কোথায় থেকে আনেন এই চকলেট কালার?
কেকের কফি কালার কেক করে কফি কালার,
তাহলে এই যে একটা কালার পাইলাম, এটা একটা চকলেট কালার বলছেন, আর একটা ওই যে স্যান্ড।
কফি কালার একটা তিনটা।
নেন এগুলো হাতে নেন, এগুলো আপনার খাবারে দিতে হবে। আপনি কি ডিক্লেয়ার করেছেন?
এটা
দেখেন।
ঠিক আছে, এটা ঢাকনা দেন।
এটা নেন হাতে, এটা এই যে এটা ব্যবহার হয়ে গেছে অলরেডি। আরগুলা কই? এগুলা আরগুলা কোথায়? এই কালারগুলা বাকিগুলা কোথায়? কোনো কথাই বলবে না এখন। যারা কাজ করছেন সবাই এদিকে আসেন, আপনারা ওখানে কাজ করতে হবে না, এখানে আসেন, এদিকে আসেন। এগুলো বের করেন, এটা বের করেন, টান দিয়ে বের করেন, টান দেন আপনি এখানে। এগুলোর নাম কি? কি সাদাটা কি? গ্লুকোজ।
গ্লুকোজ হওয়ার কথা না,
কিসের গ্লুকোজ এটা? গ্লুকোজ কেন লাগবে? গ্লুকোজ কি লাগে নাকি বেকারি?
গ্লুকোজ না, এটা তো মনে হচ্ছে।
পরিচয় আছে নাকি এটা? Ammonia bisulphate.
না না, গ্লুকোজ
গ্লুকোজ, গ্লুকোজ কিসে ব্যবহার করে?
বিস্কিটে
বিস্কিটে দেয়। এর নিচেরটা দেখি নামান।
স্যার আমি বলি, এটা হচ্ছে আপনার ক্র্যাশড সুগার, গ্লুকোজ।
এই এটা কি? এটা ওটা তোলেন তো, এটা কি? ওটা কি হাইড্রোজ? ওটা গ্লুকোজ। ওই কোনা একটা বোতল দেখা যাচ্ছে, ওটা কি? এটা কি? কিসের সেন্ট? ওই যে ওখানে একটা সেন্ট দেখলাম, এটা তো আলাদা মনে হয়, কালার তো ভিন্ন।
এই যে এখানে রাখেন, সেন্ট রাখেন এখানে।
সেন্ট এখানে রাখেন, যে যেটা পড়ে গেছে ওটা, এটা কি? নিয়ে আসেন, নিয়ে আসেন এখানে।
স্যার ওই যে সংবাদপত্র দিয়ে কেক বানাচ্ছে,
হ্যাঁ দেখছি আমি এটা।
এটা কি গ্লুকোজ, মানে ক্রাশড সুগার আর কি। এটা
ওই কোনায় একটা কি, ওই কোনায় ছোট দেখা যাচ্ছে যে পলি, ওটা কি? এটা কি? কি কালো জিরা। আর লাল যে ফ্রুটস গুলো দেন দিচ্ছেন কেকের মধ্যে, ওগুলা কই? চেরি যেটা কে বলছেন
টুটি ফুটি কোথায় ওটা?
কই?
চেরি, চেরি বের করে দেখেন।
এগুলার ওজন কত ডিক্লেয়ার করছেন এগুলার?
এরা হলো বিস্কিট সাইড, কেক সাইড হলো ওরা জানে হলো চেরি ফল কোনে আছে।
500 প্লাস
500 প্লাস। কোনো লেভেল নাই?
লেভেল। ওটা বক্স বক্স টিপ মারার পরে ওটা
এই যে কমপ্লিট একটা নিয়ে আসেন, যাও একটা নিয়ে আসেন। আমাদের বন্ধের আদেশ আছে না, প্রতিষ্ঠান বন্ধের, বন্ধ করে দিতে হবে এটা। হ্যাঁ এটা খোলেন, চেরি কোথায় লেখা আছে দেখান একটু দেখি আমরা। কে বলছে চেরি এটা? এই কে বলছে আসেন, এই ম্যানেজার আসেন, সামনে আসেন। এটা কোথায় লেখা আছে চেরি দেখান তো, দেখান কি জিনিস এগুলা? চেরি? চেরি তো কোনো এখানে বলা নেই যে এটা চেরি,
32, দেখেন এটা যদি 32 বাদ দিই
এটা এগুলোর কোনো পরিচয় নেই।
তাহলে 500, এখানে লেখা আছে 550, মানে 50 গ্রাম কম, ঠিক না?
আপনারা চেরি বলে বিক্রি করতে এগুলা খাবারে দিচ্ছেন, চেরি বলে কেকে মিক্স করছেন, কিন্তু এগুলা চেরির কোনো পরিচয় নেই।
এই আরো কয়েকটা প্যাকেট আনেন তো ভাই, এরকম আরো কয়েকটা নিয়ে আসেন।
এগুলো প্লাস মাইনাস হয়, 20 গ্রাম প্লাস মাইনাস হয়, কোনোটা বেশিও হয়।
50 গ্রাম প্লাস মাইনাস হবে, এটা হইল তো।
না না, 50 গ্রাম হবে।
এগুলো কি খাবারে দেওয়া যায়? কোন খাবারে দেওয়া যাবে?
কাটিং করার পর প্যাকেট করা হয়।
কি দিয়া বানিয়েছে এটা, কি দিয়ে তৈরি?
এটা কি কি উপাদানে তৈরি?
আপনারা বিক্রি করতেছেন চেরি বলে, কিন্তু এটা তো চেরি বলা নাই এখানে,
এটা তো টুটি ফুটি।
টুটি ফুটি।
আচ্ছা, টুটি ফুটি অবশ্যই আপনার কি ইনগ্রেডিয়েন্ট দিয়ে তৈরি, কি রং দিয়েছে, কি চিনি দিয়েছে, তারপরে আপনার কতদিন এটাকে ব্যবহার করা যাবে, সবকিছু উল্লেখ থাকতে হবে।
তো এটা কি দিয়ে তৈরি হয়?
এটা স্যার কম আছে,
খালিটার কত ওজন?
এটা 32
এই আপনি অত ওজনও কম দিচ্ছেন, 550 ডিক্লেয়ার করেছেন।
গ্রাম,
এটা কি নেট ওজন?
550। জি স্যার, নিট
নেট ওজন। আপনার খালি বক্সের ওজন হলো 32 গ্রাম। এই দেখেন, আপনি দেখেন, এটা খালি বক্সের ওজন 32 গ্রাম আর বিস্কিট সহ ওজন কত হলো?
বক্স হবে
48।
548, কিন্তু আপনি মোড়কে ডিক্লেয়ার করছেন 550। তার মানে নেট ওজন হচ্ছে এখান দিয়ে 2 আর ওখানে হলো কত? 32।
32, 34 গ্রাম।
কত গ্রাম কম দিচ্ছে? 34 গ্রাম কম দিচ্ছে।
স্যার এই যে এটা দিই স্যার, এটা দেখেন,
স্যার। ওয়েটটা তো বক্স
কোথায় বাতাস? সেখানে কি বাতাস আছে?
এই যে স্যার এটা দেখেন স্যার,
হ্যাঁ হ্যাঁ,
এটা 500 গ্রাম, 50 গ্রামই কম,
এটা 50 গ্রাম কম। এই যে এখানে দেখেন, এটা 50 গ্রাম কম। 550 ডিক্লেয়ার করেছেন আপনি, আর এখানে আপনার এই যে ইয়ে সহ আর প্যাকেট সহ 532 গ্রাম।
550। ওজনটা স্যার বক্স সহই হবে, তাই নাকি?
আপনি তাহলে নেট ওজন কেন বলেছেন? নেট ওজন মানে হলো প্রকৃত ওজন, পণ্যের ওজনটা।
এটা একটু দিই স্যার।
দেন কত?
কম।
এটা কত হয়েছে?
42।
542। আর খালি বক্সের ওজন কত? খালিটার ওজন কত? খালিটার ওজন বাদ যাবে না? তাহলে ওজনও প্রতারণা হচ্ছে।
তাহলে হলো 38 গ্রাম কম।
যে ওই সংবাদপত্র, ছাপা সংবাদপত্রগুলো কেন ব্যবহার করছেন বলেন তো? এক বেকিং এর জন্য। হ্যাঁ,
এটা স্যার আমার জানা নাই।
আপনি জানেন না এটা?
কে জানে এটা? তারে আসতে বলেন তো। তাহলে এত জরিমানা করে লাভ নাই তো, আপনি তো আবার পত্রিকা ব্যবহার করতেছেন।
জরিমানা করে কি লাভ হলো? তাহলে ঠিক আছে, ইয়ে বন্ধের আদেশ লেখেন, প্রতিষ্ঠান বন্ধের আদেশ লেখেন।
বন্ধের আদেশ লেখেন, জরিমানায় কাজ হবে না।
কারণ জরিমানা করে ওনার কোনো লাভ হয়নি, সংশোধন হয়নি। সবকিছু বন্ধ করেন, বিদ্যুৎ লাইন বা আরো কি কি লাইন আছে সব বন্ধ করে আসেন, বন্ধ করে আসেন। এটা বন্ধ করে দিচ্ছি।
কার্বন।